Welcome friends, welcome to our channel E P S R Academy. আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে অনেক দিন পর আপনাদের সামনে এসেছি। বেশ কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলে বিশেষ কোনো ভিডিও আসেনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আজকের যে আলোচনাটা বা আজকের যে ভিডিওটা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বা যে ইনফরমেশানটা আপনাদের সামনে আনতে চলেছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অর্থাৎ প্রাইমারি টিচারের ক্ষেত্রে তেরো হাজার চারশো একুশ জন শিক্ষক নিয়োগ করবে দু হাজার পঁচিশেই, এবছরই নিয়োগ হবে, সেটা রাজ্য সরকারের তরফ থেকে নোটিফিকেশান বেরিয়েছে। ঠিক আছে, সমস্ত বিষয় আমরা জানবো, পুরো বিষয়টা যে কীভাবে আপনারা কি করবেন না করবেন সমস্ত বিষয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। E P S R Academy পরপর কিন্তু ভিডিও আসতে চলেছে, গুরুত্বপূর্ণ ভিডিও পরপর আসবে। প্রথমত এখানে বলছে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলে প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ রয়েছে। সেই শূন্যপদ পূরণের জন্য টেট পাস পরীক্ষার্থীদের বিজ্ঞপ্তি নেওয়া শুরু হয়ে গেছে। এক্ষেত্রে যোগ্যতা কি বলেছে, যোগ্যতাটা একটু দেখে নিই। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। তপশিলি ওবিসির ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেয়ে থাকলে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাসটা, এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা থাকলে, ডিএলএড বা বি বা বিএলএড থাকলে তারা যোগ্য। এর এই যোগ্যতা আপনারা সবাই জানেন কম বেশি, তো সুতরাং এই যোগ্যতা নিয়ে বিশেষ কিছু আলোচনা করছি না। অর্থাৎ আপনারা মোটামুটি জানেন যে যোগ্যতার ক্ষেত্রে ডিএলএড বা বিএড থাকতে হবে, বা বি ডিএলএড বা বিএলএড থাকতে হবে, দু বছরের এলিমেন্টারি একটা কোর্স করতে হবে, তবেই কিন্তু আপনারা প্রাথমিক শিক্ষকের জন্য ওয়েস্ট বেঙ্গলে নিযুক্ত হতে পারবেন, অ্যাজ আ টিচার আপনারা চাকরি পাবেন। এরপরে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, সারা ভারতবর্ষেই এটা অ্যাপ্লিকেবল। আপনাদের আপনাকে কিছু না কিছু আপনাকে কমপক্ষে দু বছরের একটা এলিমেন্টারি এডুকেশনের কোর্স করতেই হবে। আচ্ছা, এক্ষেত্রে বয়সের কথা কি বলেছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের যে রিক্রুটমেন্টের কথা বলেছে সেখানে বয়সের ক্ষেত্রে তপশিলীরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, যেটা নর্মালি হয়ে থাকে। সব ক্ষেত্রে বয়স হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ চল্লিশ বছর ম্যাক্সিমাম বয়স হবে। সেক্ষেত্রে তপশিলীরা পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসিরা তিন বছরের ছাড় দেওয়া হবে। এরপরে বলেছে বেতন, বেতন প্রাথমিকভাবে আঠাশ হাজার নশো টাকা দেওয়া হবে এবং অন্যান্য ভাতাও থাকছে। এবং কোন কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ আছে সেগুলো ওয়েবসাইটে সমস্ত ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। সেখানে গেলে সেখানে দেখতে পাবেন কত ডিটেলসে কোন কোন শূন্যপদ রয়েছে। ঠিক আছে, আর এখানে নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে আমরা একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে একাডেমিক স্কোরের ওপর ভিত্তি করে হচ্ছে ট্রেনিং যে যোগ্যতা নম্বর পেয়েছো, অর্থাৎ ডিএলএড বা বিএলএড এর ক্ষেত্রে যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের ভিত্তিতে, টেটে যে পাশ করে যে নাম্বার হয়েছে সেই নাম্বারের ভিত্তিতে, ইন্টারভিউ ভাইবা ভয়েসের ক্ষেত্রে, এবং আরেকটা হচ্ছে নন একাডেমিক একটা নাম্বার অ্যাড করা হয়, সেই নাম্বারের ভিত্তিতে আপনাদের মোট মেরিট লিস্টটা তৈরি করা হবে। এক্ষেত্রে আমরা একটু ভালো করে ডিটেলসে দেখে নেবো। মোট পঞ্চাশ নাম্বার নাম্বার থাকবে, সেই পঞ্চাশ নাম্বারকে কীভাবে ডিভাইড করেছে।
পঞ্চাশ নাম্বারটাকে নাম্বার বিভাজনের ভিত্তিতে প্রথমে আমরা দেখে নিচ্ছি মাধ্যমিকের জন্য পাঁচ নাম্বার, উচ্চ মাধ্যমিকের জন্য দশ নাম্বার, ট্রেনিং যোগ্যতার জন্য পনেরো নাম্বার। এখানে কিন্তু অনেকটা নাম্বার ট্রেনিং যোগ্যতার ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। তো সুতরাং ট্রেনিং যোগ্যতায় যারা ভালো রেজাল্ট করবেন তারা কিন্তু খুব সহজেই চাকরি পাওয়ার প্রবণতা থাকবে আপনাদের। এছাড়াও আছে কি টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পরীক্ষার ক্ষেত্রে পাঁচ নাম্বার থাকছে, অতিরিক্ত যোগ্যতার জন্য জন্য পাঁচ নাম্বার থাকছে এবং ভাইবা ভয়েস অথবা ইন্টারভিউর জন্য থাকছে পাঁচ নাম্বার। এই হচ্ছে টোটাল বিষয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এছাড়াও আর একটা যেটা আছে সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স এবং অ্যাপটিটিউড টেস্ট অথবা প্যারা টিচিংয়ের জন্য থাকছে পাঁচ নাম্বার। এবং এই নাম্বারগুলো কিভাবে কাউন্টিং করছে সেটা একবার দেখে নিই আমরা, দেখলে তাহলে বুঝতে পারবো। আপনারা যারা নিজেরা আছে তারা নিজেরাই বাড়িতে নাম্বার কাউন্টিং করে নিতে পারবেন বা নাম্বার নিজেরা করে নিতে পারবেন। তো আপনারা বুঝতে পারবেন যে টোটাল যে আপনাদের ইন্টারভিউর ক্ষেত্রে মেরিট লিস্টে আপনারা কত কী হবে। বা শুধু ইন্টারভিউ ভাইবা ভয়েসটা বাদ দিয়ে বাকি সব কিছুই আপনারা কিন্তু নাম্বার কাউন্ট করে নিতে পারবেন, নিজেদের মতো ক্যালকুলেশন করে নিতে পারবেন। মাধ্যমিকে পাওয়া নম্বরের ভিত্তিতে পাঁচ নাম্বার ধার্য করা হবে। অর্থাৎ এখানে দেখুন পাঁচ পাঁচ নাম্বার মানে ফাইভ পার্সেন্ট ধরা হচ্ছে। অর্থাৎ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট পেলে সিক্সটি ইন্টু ফাইভ মানে তিন নাম্বার পাবে, মানে অর্থাৎ পাঁচের মধ্যে তিন পাবেন। ঠিক আছে, এইভাবে আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন। এবং তবে মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু ঐচ্ছিক বিষয় যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাড হবে না। আর উচ্চ মাধ্যমিকের নাম্বার বিভাজনের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের যেহেতু দশ নাম্বার আছে, তো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হয়তো এইট্টি পার্সেন্ট পেয়েছেন, তো এইট্টি ইন্টু টেন, ঠিক আছে, এইট্টি ইন্টু টেন করলে যেটা আসবে তার ভিত্তিতে যেটা নাম্বারটা থাকবে সেইটা আপনারা পাবেন, অর্থাৎ দশের মধ্যে সেই নাম্বারটা পাবেন। এইভাবে ক্যালকুলেট করছে। এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে পনেরো নাম্বার থাকছে, মানে ফিফটিন পার্সেন্ট, পনেরো নাম্বার মানে পনেরো শতাংশ হিসাবে ধরছে। অর্থাৎ ট্রেনিংয়ে আপনারা যা নাম্বার পাবেন তার সাথে ইন্টু করে পনেরো করলে যেটা আসবে সেইটা, মানে পনেরোর ভেতরে আপনারা তত নাম্বার পাবেন। আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টেট পরীক্ষার ক্ষেত্রে পাঁচ নাম্বার ধার্য করেছে। এখানে কিন্তু টেট পরীক্ষায় একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো নর্মালি আপনারা জানেন যে একশো পঞ্চাশের মধ্যে সিক্সটি পার্সেন্ট মানে কিন্তু নব্বই, তো সিক্সটি পার্সেন্ট মানে এখানে ক্যালকুলেশনটা একটু দেখে নিন, মানে পাঁচ নাম্বার ধার্য হচ্ছে ফাইভ, এখানে divided by one fifty, one fifty মানে ওয়ান ফিফটিতে আপনাদের পরীক্ষা হচ্ছে ইন্টু নাইনটি, ঠিক আছে, এইভাবে কাউন্টিং হবে ইন্টু নাইনটি, এইভাবে কাউন্টিং হবে। তো এইভাবে কাউন্টিং হয়, যেটা আপনারা আসবে সেইটা পাঁচের মধ্যে আপনারা তত নাম্বার পাবেন। তো এবার এখানে কিন্তু সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন, এটুকু দেখার পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কিন্তু নাম্বার অনেকেরই পয়েন্টে আসবে। তো সুতরাং পয়েন্টে যদি আসে, মানে এটা ধরে নিতে পারেন যে যদি কারোর ফিফটি ফাইভ পার্সেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু নাম্বার পঞ্চাশের ভেতরে হয়তো thirty five point four six এরমভাবে। তো পয়েন্ট যখনই আসবে তার মানে বুঝতে পারছেন যে ক্যাটাগরির ক্ষেত্রে বা আপনাদের যে মেরিট লিস্টে কিন্তু কম্পিটিশান কিন্তু প্রচণ্ড হাই থাকবে, এটুকু বুঝতে পারবেন। পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও এদিক ওদিক হলে কিন্তু চাকরির হাতছাড়া হয়ে যাওয়ার প্রবণতা থাকছে। এবং লাস্ট যেটা অতিরিক্ত যোগ্যতা, অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির ক্ষেত্রে আপনাদের কো কারিকুলার অ্যাক্টিভিটির ক্ষেত্রে আপনাদের যে পার্টগুলো আছে সেই পার্টগুলোর ক্ষেত্রে দেখে নিন কিভাবে পাঁচ নাম্বার দেওয়া হচ্ছে। অতিরিক্ত মানে শিক্ষা বহির্ভূত যে অন্যান্য অ্যাক্টিভিটির ক্ষেত্রে যে পাঁচ নাম্বার দেওয়া হচ্ছে সেই পাঁচ নাম্বারে আপনারা কীরকম কী পেতে পারেন বা কিভাবে পাবেন। এক হচ্ছে এনসিসির ক্ষেত্রে এ সার্টিফিকেট যদি থাকে ন্যূনতম, তাহলে আপনারা এক নাম্বার পেয়ে যাবেন। এবং সেই একই ব্যক্তির যদি গেমস ও স্পোর্টসের রাজ্য স্তরে বা কেন্দ্র স্তরে সার্টিফিকেট থাকে তাহলে এক নাম্বার পেয়ে যাবেন। এছাড়াও আছে arts and literature. Arts and লিটারেচারের রাজ্য বা জাতীয় স্তরে সমস্ত কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো সার্টিফিকেট কিন্তু আপনাদের রাজ্য স্তরে বা কেন্দ্র স্তরের যদি সার্টিফিকেট থাকে তবেই সেটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে, আদারওয়াইজ হবে না। তো খবরের কাগজে বা ম্যাগাজিনে কোনো প্রবন্ধ বা ছোটো গল্প, নাটক, কবিতা লিখে থাকলে সেক্ষেত্রে আপনারা যদি সার্টিফিকেট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটার ক্ষেত্রে এক নম্বর পাবেন। পারফর্মিং আর্টস যেমন drama, national school of drama বা রাজ্য কিংবা কেন্দ্রীয় স্তরে কোনো সার্টিফিকেট থাকলে এক নম্বর পেতে পারেন। আর যেটা আরেকটা জিনিস সেটা হচ্ছে মিউজিক, মিউজিকে রাজ্য কিংবা কেন্দ্রীয় স্তরে কোনো মিউজিকের ইনস্ট্রুমেন্ট বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা মিউজিকের ক্ষেত্রে কোনো সার্টিফিকেট থাকলে এক নম্বর পাবেন। এটা হতে পারে যে এই পাঁচটার পাঁচটাই হয়তো কারোর কোয়ালিফিকেশান রয়েছে, সেক্ষেত্রে সে পাঁচ পাবে, আর কারোর ধরুন একটা আছে সে এক পাবে, ঠিক আছে। তো এই ভিত্তিতে নাম্বারটা আসবে। যাদের এই কোয়ালিফিকেশানগুলো থাকবে তারা কিন্তু কম্পিটিশানে অনেক এগিয়ে যাবে, এটা আপনারা সবাই জানেন। এবং শেষ যেটা আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে আবেদন পদ্ধতি W B W W W W B B P W B dot gov dot in এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এবং এই ওয়েবসাইটে যাবতীয় তথ্য সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনারা পরীক্ষার ফি বাবদ জেনারেল ক্যাটাগরিদের জন্য ছশো টাকা এবং ওবিসি পরীক্ষার্থীদের জন্য পাঁচশো টাকা এবং তপশিলি ইডব্লিউএস এবং প্রতিবন্ধীদের বেলায় তিনশো টাকা অনলাইন সিস্টেমে জেনারেট করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। মানে এটা দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। কিসের জন্য? এই ইন্টারভিউ বা ভাইবা ভয়েসের জন্য, মানে এই পরীক্ষার জন্য আর কি, ঠিক আছে। তো এটার কবে থেকে কি বৃত্তান্ত হবে সমস্ত কিছু ওয়েবসাইটে আছে, এখনও বিশেষ আপডেট আসেনি, আমরা আপনাদের সামনে আনলাম। এবং এর পরবর্তী আরও কোনো পরবর্তী আর কোনো ডিটেলস যদি আপনাদের ভিডিও নিয়ে আসার হয় বা কোনো ইনফরমেশান পাই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, যেখানে আপনাদের দেখতে পাবেন যে কীভাবে ফর্ম ফিল আপ করা যায় বা কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কোন কোন বিষয়ে কীরকমভাবে অ্যাপ্লাই করলে আপনাদের কোন রকম ফর্মটা ক্যান্সেল হবে না। এই সমস্ত বিষয় আপনারা আপনার আমাদের চ্যানেলে নিয়ে আসবো। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন EPSR Academy. এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thanks for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে।